সাড়া পেয়েছি সেটাতে আমরা খুবই পজিটিভ। ইনফ্যাক্ট আমাদের গতকালকে রেজিস্ট্রেশন বন্ধ করে দিতে হয়েছে, কারণ যেই পরিমাণ সাড়া পেয়েছি তাদেরকে হয়তো আমরা অ্যাকোমোডেট করতে পারবো না। গতকাল পর্যন্ত আমরা প্রায় পঞ্চাশটা দেশ থেকে সাড়ে পাঁচশোর উপরে বিদেশি গেস্টদের রেজিস্ট্রেশন পেয়েছি। এছাড়াও বাংলাদেশে প্রায় দুই হাজারের উপরে রেজিস্ট্রেশন হয়েছে। তো আমরা অবভিয়াসলি বিদেশিদেরকে একটু প্রায়োরিটি দিব যখন তাদেরকে আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করব, যেহেতু ওনারা দেশের বাইরে থেকে আসছেন। বেশ কিছু স্পেশাল গেস্ট আসছেন আমাদের, যারা অনেক বড় বড় অর্গানাইজেশনের সিইও বা প্রেসিডেন্ট পদে আছেন। এক্সাম্পল হিসেবে আমি কয়েকটা নাম বলি, যেরকম জারা যে কোম্পানিটা আছে ইন্ডিটেক্সের, যে একটা বড় কাপড়ের ব্র্যান্ড, তাদের যে গ্রুপ সিইও অস্কার মার্কট, উনি আসছেন। সুলতান আহমেদ বিন সুলাইমান, উনি হচ্ছেন ডিপি ওয়ার্ল্ড বলে যেই পোর্টটি আছে দুবাইতে, জেবল আলী পোর্ট, অনেকে হয়তো আপনারা শুনেছেন, ওটার ওয়ার্ল্ডের লার্জেস্ট পোর্ট এবং দুবাই ইকোনমির প্রায় একটা বড় অংশ, almost a quarter of that economy is actually run through ওই পোর্টের থ্রুতে।
The largest port in the world.
তো ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসছেন আমাদের একজন স্পেশাল গেস্ট হিসাবে। ব্যারনেস রোজি উইন্টারটন আসছেন, উনি হাউস অফ লর্ডসের মেম্বার ইউকে এবং একই সাথে বাংলাদেশের trade envoy for U K into Bangladesh. এছাড়াও আসছেন স্যামসাং সিএনটির যে ভাইস প্রেসিডেন্ট, ভদ্রলোকের নাম হচ্ছে কিয়ংসু লি। সো স্যামসাংয়ের এটাই আমাদের actually one of the senior most visits Samsung থেকে, এবং যেহেতু ওনারা অনেক বড় একটা কংগ্লোমারেট, আপনারা অনেকেই শুনেছেন যে ওনারা ভিয়েতনামে বড় একটা ইনভেস্টমেন্ট করেছেন অনেক আগে, তো আমরা চেষ্টা করছি যে আমাদের দেশেও যাতে আমরা এরকম কিছু করতে পারি। জিওডানো নামে একটা কাপড়ের ব্র্যান্ড আছে, ওটার সিইও আসছেন। এছাড়া এরকম অনেকগুলো নাম আছে, আমি আর সবগুলো ডিটেলে গেলাম না। মেটার থেকে লোকজন আসছেন, আমাদের উবারের সিনিয়র একজন ভদ্রলোক আসছেন, টেলিনর থেকে আসছেন, এক্সেলারেট এনার্জির প্রেসিডেন্ট আসছেন, এবং দাউদ গ্রুপ পাকিস্তানের বেশ বড়, ওনারা ওনাদের যে ছেলে যিনি ভাইস চেয়ারম্যান উনিও আসছেন আমাদের এখানে। আর বেশ কিছু বড় বড় ভেঞ্চার ক্যাপিটালও আসছেন, কারণ আমরা আসলে এবার এই ফুল সামিটটাকে একদম স্টার্ট আপ থেকে শুরু করে বড় বড় ইন্ডাস্ট্রি পর্যন্ত পুরোটাকে কভার করার চেষ্টা করেছি। সো ভেঞ্চার ক্যাপিটালের মধ্যে বি ক্যাপিটাল, তারপরে গোবি, কনজাংশন, মারুবেনি, এরকম বড় বড় অনেকগুলা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্মও আসছেন। তো আমি একটু যদি শিডিউলটায় যাই যে আমরা আসলে ওই দিনগুলোতে কি করব। প্রথমে সাত তারিখের কথাটা বলি। সাত তারিখে আমরা বড় যারা ইনভেস্টর, যারা ম্যানুফ্যাকচারিং বা এই ধরনের জিনিস নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য আমরা চট্টগ্রামে একটা ভিজিটের আয়োজন করেছি। তো এখান থেকে ওনাদেরকে প্লেনে করে চট্টগ্রাম নিয়ে যাওয়া হবে, তারপরে ওনারা কোরিয়ান ইপিজেড ভিজিট করবেন এবং তারপরে মিরেশ্বরাই যে ন্যাশনাল আমাদের ইকোনমিক জোন আছে সেটা ওনারা ভিজিট করবেন। তো আপনারা কোরিয়ান ইপিজেডের কাহিনীটা অনেকেই জানেন যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে ওনাদের প্রায় বারো চোদ্দো বছরের একটা বড় চ্যালেঞ্জ, ল্যান্ড রিলেটেড একটা সমস্যা ছিল, যেই কারণে ওনারা অনেক ইনভেস্টারদেরকে মিস করেছেন, সেই ইস্যুটা সলভ করে দিতে পেরেছি। এবং এটার কারণেই কিন্তু ইনফ্যাক্ট কোরিয়া থেকে এবার ছাব্বিশ জনের একটা বড় ডেলিগেশন আসছে এবং মেজরিটি আসলে কোরিয়ান ইপিজেডের যেই আমাদের প্রেসিডেন্ট আছেন কি হাকসান, ওনার ওনার পুশেই আসলে আসছেন, ওনার ইনফ্লুয়েন্সে আসছেন। সো আমরা এটাকে একটা খুবই পজিটিভ আউটকাম হিসেবে দেখছি। ওনারা সবাই ইন্টারেস্টেড বাংলাদেশে ইনভেস্ট করার ব্যাপারে। সাত তারিখে প্যারালালি ঢাকায় স্টার্ট আপ কানেক্ট নামে একটি প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। সো স্টার্ট আপদের জন্য একদম পিওরলি ফোকাস করে ভিসিদেরকে টার্গেট করে একটা সারাদিনের প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। ভিসি বলতে আমরা ভেঞ্চার ক্যাপিটালিস্ট বুঝাই, যারা স্পেসিফিক্যালি ইনভেস্টার, যারা স্টার্ট আপ কমিউনিটিতেই খালি ইনভেস্ট করতে ইন্টারেস্টেড। আট তারিখে আমরা এই ইনভেস্টার গ্রুপদেরকে নিয়ে যাব হচ্ছে গিয়ে জাপানিজ ইকোনমিক জোনে, আড়াই হাজারে নারায়ণগঞ্জে আমাদের পাশে যে ইকোনমিক জোনটা আছেন ওখানে নিয়ে যাব। ওনারা সারাদিন ওখানে ভিজিট করবেন, ওখানে কয়েকটা ইন্ডাস্ট্রি ভিজিট করবেন, দেখবেন যে কীভাবে আমরা ইকোনমিক জোনগুলোকে ডেভেলপ করেছি এবং ওনারা যদি বাংলাদেশে এসে একটা সেট আপ করতে চান তাহলে একদম প্লাগ অ্যান্ড প্লে যে অপশনটা আমরা ওনাদেরকে দিতে চাই সেটার একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে Japanese economic zone. So Japanese economic জোনটাকে ওনারা ওনাদের আমরা ঘুরিয়ে দেখাবো। তো এটার ক্ষেত্রে হয়তো জাপানিজরাই আমাদেরকে আসলে ফ্রন্ট করবে এবং ওনারাই পুরো জিনিসটাতে হোস্ট হিসাবে কাজ করবেন। আট তারিখ বিকালটা আমরা ফ্রি রেখেছি বিভিন্ন ট্রেড অ্যাসোসিয়েশন যাতে ম্যাচ মেকিং কিছু ইভেন্ট করতে পারেন, তাদের নিজেদের হোস্টিংয়ে কিছু অনুষ্ঠান করতে পারেন। সো আট তারিখ বিকালটা একটু লাইট। তারপরে নয় তারিখে হচ্ছে আমাদের মেইন ইভেন্ট। তো নয় তারিখের মেইন ইভেন্টটা হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, উনি আমাদের প্রধান অতিথি নয় তারিখ সকালের প্রোগ্রামটার জন্য। সেখানে আমাদের প্রাইমারি টার্গেট হচ্ছে যে আসলে সবাইকে এক জায়গায় ফাইনালি নিয়ে আসা। সব অ্যাম্বাসেডাররাও থাকবেন এবং আমাদের সরকারি সিনিয়র উপদেষ্টারা সবাই থাকবেন ওখানে উপস্থিত। সকালে আমরা চিফ অ্যাডভাইজারের ইভেন্টটা করব, সেটা will be followed by দুপুর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট ব্রেকআউট সেশন। আমরা এগুলোকে ব্রেকআউট সেশন বলছি কারণ বাংলাদেশের এফডিআইতে যে ইন্ডাস্ট্রিগুলোতে সবচেয়ে বেশি এফডিআই আসার সম্ভাবনা রয়েছে, এরকম বেশ কয়েকটা ইন্ডাস্ট্রিকে আমরা আসলে স্পিন অফ করার চেষ্টা করেছি। তো প্রথম সেটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জি। আপনারা সবাই জানেন যে আমাদের রিনিউয়েবল এনার্জি নিয়ে একটা ডিমান্ড আছে এবং আমাদের দেশের রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্ট করার ব্যাপারে ওনাদের অনেক আগ্রহ আছে বিদেশি অনেক ইনভেস্টারদের। তো প্রথম দিন দুপুরে রিনিউয়েবল এনার্জি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন আসলে তাদের হোস্টিংয়ে একটা বড় ইভেন্ট অর্গানাইজ করবে। তো এই ব্রেকআউটগুলোকে সবগুলোর ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমরা একজন হোস্ট তৈরি করে দিয়েছি বিডা এবং বেজার বাইরে। আমরা আসলে পার্টনারশিপে পুরো ইভেন্টটাকে রান করার চেষ্টা করছি, যেখানে প্রাইভেট সেক্টর আমাদের সাথে ইকুয়ালি ইনভলভড এবং অন্যান্য দেশের এম্বাসিগুলো আমাদের সাথে ইকুয়ালি ইনভলভড। সো রিনিউয়েবল এনার্জিটা ড্রাইভ করবে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন।
এই ব্রেকআউট সেশনগুলো স্ট্রাকচার এরকম হবে রাফলি, সেটা হচ্ছে যে প্রথমে একটা প্যানেলের মতো থাকবে, সেই প্যানেলে হয়তো ওই এনার্জি ইন্ডাস্ট্রির এক্সপার্ট যারা তারা কথা বলবেন, আমাদের মাননীয় উপদেষ্টা যিনি আছেন, জ্বালানি উপদেষ্টা, উনিও থাকবেন ওখানে। আর তারপরে আমরা একটা ম্যাচ মেকিং ইভেন্টের মতো করব। আসলে আমাদের এবারের একটা বড় ডিফারেন্স আগে সব ধরনের ইভেন্ট থেকে হচ্ছে যে আমরা আসলে বড় বড় সেমিনার এবং বক্তৃতাগুলো থেকে দূরে গিয়ে দ্বিপাক্ষিক মিটিংয়ের দিকে আসলে ফোকাস করেছি অনেক বেশি। তো বেশ কিছু ম্যাচ মেকিং ইভেন্ট থাকবে যেখানে আসলে এক একজন ইনভেস্টর এবং ইনভেস্টি তারা ওয়ান টু ওয়ান কথা বলতে পারবেন। আবার যারা ইনভেস্টার আসছেন তারা আমাদের সরকারি বিভিন্ন সংস্থার সাথেও one to one meeting set করতে পারবেন। তো নয় এবং দশ তারিখে ইন্টারকন্টিনেন্টালের দোতলায় আমরা ইনফ্যাক্ট বেশ কয়েকটা রুম আলাদা করে দিয়েছি। একটা রুম দেওয়া হয়েছে ফর এক্সাম্পল এনবিআরকে, একটা রুম দেওয়া হয়েছে বাংলাদেশ বড় পলিটিক্যাল পার্টি আছে তাদেরকেও কিছু রুম দেওয়া হয়েছে। আইডিয়া হচ্ছে যে ইনভেস্টাররা যদি জানতে চান বাংলাদেশের সামগ্রিক বিনিয়োগের যে অবস্থা সেটা সম্বন্ধে তারা জানতে চান, পলিসি কন্টিনিউইটি সম্বন্ধে জানতে চান, ট্যাক্স রিলেটেড ইস্যু সম্বন্ধে জানতে চান, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে জানতে চান, এই যেই কোনো যে কোনো ধরনের কনভারসেশন যদি তারা করতে চান তাহলে ওনারা এই বিভিন্ন রুমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট সেট করে আধা ঘন্টার স্লটে তাদের সাথে বাইল্যাটারাল মিটিং করে ওই ব্যাপারে জানতে পারবেন। সো ওনাদেরকে আমরা একটা full three sixty degree view আসলে দেওয়ার চেষ্টা করব। আমরা আরও কয়েকটা ব্রেকআউট করব, digital economy, garments and textiles, agriculture and agro processing R health care. এই চারটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জির পাশাপাশি আমাদের পাঁচটা সেক্টর, যেই পাঁচটা সেক্টরে আমরা মনে করছি যে সবচেয়ে বেশি আমাদের জন্য এফডিআই এর জন্য রেডি সেক্টর এবং যেখানে আমরা ইনভেস্টমেন্ট এক্সপেক্ট করছি। সো প্রথমত ইলন মাস্ক যদি নয় তারিখে আসতেন আপনারা এতদিনে অলরেডি জেনে যেতেন উনি আসবেন। সো উনি উনি এখন আমেরিকান সরকারের অংশ। সো ওনার একটা ভিজিট বাংলাদেশে যদি আসলে উনি আগের যেগুলো করেছেন, আপনি যেগুলো বলছেন ইন্দোনেশিয়ান দেখেছেন স্টারলিংক লঞ্চ করতে, তখন কিন্তু উনি ইউএস গভর্নমেন্টে কাজ করতেন না, এখন ওনার পজিশনটা কোয়াইট ডিফারেন্ট। তো তারপরেও আমরা আসলে ওনাদের সাথে কথা বলছি। নয় তারিখ হচ্ছে স্টারলিংকের ডেমো ডে, রাইট? সো নয় তারিখে আমরা বাংলাদেশের যারা যেই সোসাইটিটা বা যেই ইনভেস্টার গ্রুপটা, যেই ব্যবসায়ীরা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসবেন, যেই সরকারি কর্মকর্তারা ইন্টারকন্টিনেন্টাল আসবেন, তাদেরকে আমরা স্টারলিংকের একটা টেস্ট দিব। It's a testing session, but actual স্টারলিংকের commercial operation শুরু হতে আরও কিছুদিন সময় লাগবে। আমাদের নব্বই দিনের টার্গেটটা এখনও মাথায় আছে, আমরা ওটাকে টার্গেট করে এগোচ্ছি। তো নব্বই দিনের টার্গেটটার সময় যখন আমরা লঞ্চ করব তখন আমরা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে দেখব যে উনি ওই সময় আসার জন্য আমাদেরকে টাইম দিতে পারেন কি না, তাহলে we'd be very happy to host him. So এখনই কনফার্ম করতে পারছি না, বাট আমরা চেষ্টা করছি। সত্যি মনে করি যে ইনভেস্টাররা আসলে এক দুই বছরের বেসিসে ইনভেস্টমেন্ট ডিসিশন নেন না, ওনারা মিনিমাম পাঁচ বছরের একটা হরাইজন, প্রবাবলি বিশ তিরিশ চল্লিশ বছরের হরাইজন নিয়ে বাংলাদেশে আসবেন। তো ওনাদেরকে অবশ্যই political stability, political consensus, political continuity, এই সবগুলো বিষয় নিয়ে ওনাদের ডিসিশন মেকিংটা কাজ করবে। তো সেটাই যদি হয় এবং সেটার কারণেই কিন্তু আমরা বলছি যে আমরা এবার ইনভেস্টমেন্ট সামিটে নয় দশ তারিখে তিনটা পলিটিক্যাল পার্টিকে অ্যাকচুয়ালি আলাদা করে রুম করে দিয়েছি, যেই রুমে গিয়ে ওনারা আসলে ওই পলিটিক্যাল আউটফিটদের সাথে কথা বলতে পারবেন, যাতে ওনারা বুঝতে পারেন যে এই বাংলাদেশের টোটাল পলিটিক্যাল যে কমিউনিটি আছে তারাও কিন্তু বিনিয়োগের ব্যাপারে যথেষ্ট উৎসাহী। আমি যখনই পলিটিক্যাল পার্টিদের সাথে কথা বলি ওনারা সবাই বলেন যে বাংলাদেশে বিনিয়োগ খুবই জরুরি। আমার মনে হয় এটা নিয়ে এটা নিয়ে তো আসলে পলিটিক্যাল পার্টিদের মধ্যে মতবিরোধ নেই যে একজন বাম দিকে একজন বাম দিকে বলছেন যে না এটা দরকার আছে দরকার নেই, সবাই বলছেন দরকার আছে। ইনফ্যাক্ট আমাদের যে ইয়াং পপুলেশন তাদেরকে এমপ্লয়মেন্ট জেনারেট করার জন্য প্রাইভেট সেক্টরকে গ্যালভানাইজ করা আমাদের জন্য দরকার আছে, সেটা লোকাল ইনভেস্টমেন্ট এবং ফরেন ইনভেস্টমেন্ট মিলিয়ে। তো সেটাই জি আচ্ছা আমি শেষ করিনি জি।
উনি উত্তর দিচ্ছেন তো।
সো পলিটিক্যাল কন্টিনিউয়ার পিসটা নিয়ে আমি একদম ওয়ারিড না। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে বাংলাদেশের টোটাল বিনিয়োগ বেড়েছে কি কমেনি। সো আমরা ইন্টারিম গভর্নমেন্ট এসেছি অগাস্ট সেপ্টেম্বর থেকে। আপনি যদি ডেটা দেখেন তাহলে আসলে নেক্সট ডেটা পাবলিকেশন মানে আমাদের জেনুইন কোয়ার্টার হবে হয়তো first quarter twenty twenty five. First quarter twenty twenty ফাইভের রেজাল্টটা হয়তো আপনারা আগামী মাসে পেয়ে যাবেন, তখন আমরা আমরাও পাইনি এখনও। সো তখন পেয়ে গেলে আমরা একটা আইডিয়া পাবো যে আমাদের বিনিয়োগ আসলে ইমপ্রুভ করেছে কিনা। আমি যেটা আপনাকে পার্সোনালি বললাম, আমার ধারণা যে বিনিয়োগের লেভেলটা আগের মতোই থাকবে এবং টু বি অনেস্ট আগের মতো থাকাটাও একটা বড় উইন, কারণ আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা একটা মনোলিথিক স্ট্রাকচার ছিল সেটাকে কমপ্লিটলি ভেঙে চড়ে গেছে এবং অনেকেরই ফোরকাস্ট ছিল যে বাংলাদেশ এখন কি হবে সেটা নিয়ে অনেকে অনেক টেনশনে ছিলেন, ওরকম কিছুই আসলে হয়নি। আমরা we moved on exactly যা ছিলাম তার চেয়ে অ্যাকচুয়ালি একটা ভালো পজিশনে চলে গিয়েছি। সো আমার ধারণা যে বিনিয়োগের নাম্বারটা ইমপ্রুভ করবে, বাট একদম দশ গুণ হয়ে যাবে এই বছর তা হয়তো হবে না, কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাবো যে নাম্বারটা দুই তিন চার গুণ হয়ে যাচ্ছে প্রত্যেক কোয়ার্টারে। একটা ছোট্ট জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যখন বিনিয়োগ নিয়ে চিন্তা করেন, হ্যাঁ, তখন আমরা সবসময় ডলার ভ্যালুটা দেখার চেষ্টা করি। আমাদের দেশের জন্য আমি পার্সোনালি খুবই মনে করি যে ডলার ভ্যালু না দেখে আসলে জব ক্রিয়েশনটার দিকে ফোকাস করা উচিত। আমাকে কেউ যদি এসে বলে যে আজকে সে দশ মিলিয়ন ডলার ইনভেস্ট করবে এবং এক হাজার চাকরি তৈরি করে দিবে, তার ব্যাপারে আমি অনেক বেশি ইন্টারেস্টেড যে আমাকে এসে কম্পেয়ার টু যে এসে বলবে যে সে একশো মিলিয়ন ডলার দিবে মাত্র একশো জনের চাকরি হবে। আমার একশো মিলিয়ন ডলারের একশো জনের চাকরির দরকার নেই, আমার দশ মিলিয়ন ডলারের এক হাজার জনের চাকরিটা আমার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট আমার দেশের জন্য। সো আমরা ওইটাতে ফোকাস করার চেষ্টা করছি। আর ফাইনালি আরেকটা কনসেনসাস রিলেটেড ছোট্ট একটা পয়েন্ট বলি, সেটা আসলে আমার আগে মেনশন করা উচিত ছিল। আমাদের কিছু পার্টনার আছেন যারা মাল্টিল্যাটারাল এবং আসলে গ্লোবাল পজিশনে তারা যথেষ্ট ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে ইনভেস্টারদের জন্য। সো আমাদের কোর পার্টনার যারা আছেন তাদের নামগুলো আমি আসলে বলতে চাই যে ইউএনডিপি, এফসিডিও ইউকে গভর্নমেন্টের, গ্রামীণ ফোন, ওয়ার্ল্ড ব্যাংক এবং ফিকি যে foreign invest investor chamber of commerce যেটা, তারা আছেন। আর আমাদের যে ব্রেকআউট সেশনগুলো হচ্ছে সেগুলাতে আমরা ইউরোপিয়ান ইউনিয়নের কথা বলেছি, সিটিএনএ যে American city bank, H S B C, B G M E A, Dutch embassy, light castle partners, Eastern Bank Limited, Inspira এবং সাজিদা ফাউন্ডেশন, এরা সবাই আমাদের সাথে একসাথে কাজ করছেন বিভিন্ন সেশন ডিফারেন্ট ডিফারেন্ট অংশ নিয়ে, এবং ওনারাও কিন্তু ইনভেস্টারদেরকে নিয়ে আসার চেষ্টা করছেন এবং চেষ্টা করছেন যে তাদেরকে এই রাইট মেসেজিংটা দেওয়ার জন্য। So it's a collective effort between government and private sector of Bangladesh. আপনারা অনেকেই জানেন যে রিসেন্ট কিছু বছর ধরে আমরা দেখছি যে চায়না কিন্তু আমাদের সবচেয়ে বড় ইনভেস্টার হিসাবে আবির্ভূত হয়েছে। চাইনিজ ইনভেস্টমেন্ট আমাদের জন্য এখন সবচেয়ে বড় একটা নাম্বার এবং কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে তারা ইউজুয়ালি বেশি ইন্টারেস্টেড হয়। তো আমরা কিছুদিন আগে একটা এফডিআই হিট ম্যাপ করেছিলাম যে আমাদের দেশের সম্ভাবনা কোথায় সবচেয়ে বেশি। আমি সেটাকে এবং চাইনিজ ইনভেস্টারদের ইন্টারেস্টগুলোকে যদি ম্যাচ করার চেষ্টা করি, ম্যারি করার চেষ্টা করি, তাহলে আমি দেখব যে যেই অ্যাডভান্স টেক্সটাইল যেটাকে বলে সেখানে তাদের অনেক ইন্টারেস্ট আছে। এখন যে জিওপলিটিক্যাল চেঞ্জটা এসেছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে, ওনাদেরকে এডিশনাল ট্যাক্স পুট অন করা হয়েছে, সেই কারণে তারা অনেকেই চেষ্টা করছেন। আমরা অলমোস্ট চাইনিজ অ্যাসোসিয়েশনগুলোর সাথে যখন আমরা কথা বলি, তারা প্রায় বলেন যে অলমোস্ট ডেইলি তারা বেশ কিছু নতুন ইনভেস্টারদের কাছ থেকে আগ্রহ দেখা দেখতে পাচ্ছেন যে তারা বাংলাদেশে এসে একটা ফ্যাক্টরি করতে চান বা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট করতে চান। So textile and garments, renewable energy এবং সেই সাথে ইলেকট্রনিক্স যেই পার্টটা, সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি লাইট ইঞ্জিনিয়ারিং, এইসব জায়গায় আমরা আশা করছি যে চাইনিজ ইনভেস্টাররা ইন্টারেস্টেড হবেন। স্যার যখন গিয়েছিলেন, অ্যান্ড মেবি আপনার কোয়েশ্চেনের একটা ফলো আপ আনসার, সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি যখন আমরা বলি তখন কিন্তু শুধু সোলার পাওয়ার প্রোডাকশন নিয়ে আমরা কথা বলি না, এই পিভি প্যানেলগুলো যে ম্যানুফ্যাকচার হবে সেগুলো আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে আবার আমেরিকা বা বিভিন্ন দেশে এক্সপোর্ট করে দিব। সো চাইনিজ ম্যানুফ্যাকচারার এখানে ম্যানুফ্যাকচারিং প্ল্যান করবে, সেটা নিয়েও আমরা কাজ করব। তা আমাদের এই ট্রিপে প্ল্যান হচ্ছে যে যত সম্ভব স্যারের ট্রিপটা যদিও একটা স্টেট ভিজিট, বাট উনি কিন্তু বেশ কিছু স্টেট মিটিংয়ের সাথে অনেক অনেক ইনভেস্টারদের সাথে মিটিংয়ের ব্যবস্থা করেছেন এবং মিটিং করতে রাজি হয়েছেন। We are very happy about that. So আমরা আশা করছি প্রায় দুইশো ইনভেস্টারের সাথে স্যারের হয়তো এই দুই তিন দিনে দেখা হবে এবং সেখানে আমরা চায়নার যে একটা স্পেশাল ইকোনমিক জোন আছে আনোয়ারাতে, আপনারা এটার কথা আগে হয়তো শুনেছেন, এটা নিয়ে অনেকদিন বাইল্যাটারালি সরকারের সাথে কাজ হচ্ছে, বাট গত এক মাসে আমরা এই স্পেশাল ইকোনমিক জোনের বেশ কিছু জিনিস নিয়ে এই প্রজেক্টটা আটকে ছিল, এই জটগুলোকে আমরা মোটামুটি খুলে দেওয়ার ব্যবস্থা করেছি। সো এই স্পেশাল ইকোনমিক জোনের একটা এগ্রিমেন্ট সাইনিং এবং হয়তো সেটার একটা ঘোষণা আমরা সামনের কয়েক মাসের মধ্যেই দেখতে পাবো। সো একটা সিগনিফিক্যান্ট প্রগ্রেস হয়েছে এবং ওই স্পেশাল ইকোনমিক জোনে আসার জন্য অলরেডি কিন্তু বেশ কিছু ইনভেস্টার লাইন আপ করে ওয়েট করছিলেন। তো এই স্পেশাল ইকোনমিক জোনের কনস্ট্রাকশন যখন আমরা শুরু করতে পারবো, আমরা আশা করছি যে ফর্মাল বেশ কিছু অ্যানাউন্সমেন্ট আমরা চাইনিজ ইনভেস্টারদের কাছে দেখতে পাবো। সো আমি পুরো ট্রিপ নিয়ে খুবই আশাবাদী। আমাদের যদি কোনো একটা দেশে ইনভেস্টমেন্টের জন্য যাওয়ার দরকার হয়ে থাকে, সেটা আমি বলবো যে primary source of investment would definitely be China, প্রথম দেশ হিসাবে। সো আমি খুবই অ্যাকচুয়ালি আশাবাদী যে এই ট্রিপ থেকে আমরা অনেক চাইনিজ ইনভেস্টারকে ইনভেস্টারদেরকে বাংলাদেশের ব্যাপারে আরও আগ্রহী করতে পারবো। ইনফ্যাক্ট আমাদের যেই পঞ্চাশটা দেশ থেকে আমি বলেছি সাড়ে পাঁচশো লোক আসছে ইনভেস্টমেন্ট সামিটে, তার সবচেয়ে বড় ইনভেস্ট ইনভেস্টার গ্রুপ আসছে চায়না থেকে।
China followed by, in fact আমি দেশগুলোর নামও আপনাদেরকে একটু বলে রাখি, বেশ ইন্টারেস্টিং একটা মিক্স। চায়না থেকে আসছে, ইউকে থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, সিঙ্গাপুর থেকে আসছে, জাপান থেকে আসছে আর ইন্ডিয়া থেকে আসছে। এই কয়টা দেশ থেকে আমরা সবচেয়ে বেশি লেভেল অফ ইন্টারেস্ট পেয়েছি আমাদের ইনভেস্টমেন্ট সামিটে আসার জন্য।